বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। WorldSoftZone জুয়েলারি management software jewellery হিসাবে আপনাদেরকে স্বাগতম। এই সফটওয়্যারটা কীভাবে কাজ করবে আমি সংক্ষেপে দেখানোর চেষ্টা করব এবং সফটওয়্যারটা কীভাবে আছে সেটা আমি দেখানোর চেষ্টা করব। প্রথমে বলে রাখি, সফটওয়্যারটা বাংলা অথবা ইংলিশ যে কোনোভাবে আপনি পরিচালনা করতে পারবেন। এই সফটওয়্যারটা ভরি আনা রতি পয়েন্ট কিংবা গ্রাম পদ্ধতিতে, আপনি যদি গ্রাম কিংবা গ্রামে দেন তাহলে ভরি আনা রতিতে কনভার্ট হয়ে যাবে, আর যদি ভরি আনা দেন তাহলে অটোমেটিক্যালি গ্রামে কনভার্ট হয়ে যাবে। মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, আপনার যদি একের অধিক জুয়েলারি শপ থাকে আপনি একই সফটওয়্যার থেকে আপনি আপনার সম্পূর্ণ যতগুলো ব্রাঞ্চ আছে সবগুলো ইনশাল্লাহ পরিচালনা করতে পারবেন। তো এটা হচ্ছে সফটওয়্যারের ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে আপনি total POS sales, POS sales return, customer, customer order, sales due, purchase সব কিছু ইনশাল্লাহ পেয়ে যাবেন। ক্যাশ ব্যালেন্স, ব্যাংক ব্যালেন্স এবং স্টক ভ্যালুয়েশন, যেটা মেটাল বা গোল্ডের ভ্যালু, সেটা আপনি পেয়ে যাবেন। আজকে যত কাস্টমার অর্ডার সেটা আপনি এখানে চলে আসবে এবং টুডেজ সেলস মানে পজ সেল বা রেডি স্টক যেটা, সেটা আপনার এখানে চলে আসবে। আপনার যে হালখাতার সময়তে যে আপনার হালখাতার কার্ডও আপনি এই সফটওয়্যার থেকে আপনি প্রিন্ট করে নিতে পারবেন, চাইলে আপনি হালখাতার কার্ডও প্রিন্ট করে নিতে পারবেন। তো এটা হচ্ছে আপনার সেলস মেনু। সেলস মেনুর ভেতরে আছে পজ বা রেডি স্টক যেটাকে বলে, আপনি খুব সুন্দরভাবে এখান থেকে বিভিন্ন রকম সেলস করতে পারবেন। আমি একটা সেলস করে দেখাচ্ছি, আমি এটা পজে না, আমি একটা কাস্টমার অর্ডারে সেল করে দেখাই, তাহলে বেটার হবে। তো আমি যদি একটা কাস্টমার, ধরেন একজন কাস্টমার আপনার কাছে আসছে, এসে সে আপনাকে একটা প্রোডাক্টের অর্ডার দিল, ধরো যে কাস্টমাইজ কোনো প্রোডাক্টের, তো সেক্ষেত্রে আপনি যদি নিউ অর্ডারে যান, নিউ অর্ডারে গেলে এই যে ইনভয়েস নাম্বার অটোমেটিক্যালি চলে আসবে। আপনি ধরেন একটা কাস্টমার আমি জাস্ট সিলেক্ট করে দিচ্ছি, শাহজাহান বলে একজন কাস্টমার। তো আপনি কবে ডেলিভারি দেবেন সেই ডেলিভারি ডেটটাও টেন্টেটিভ আনুমানিক ডেলিভারি ডেটটা দিয়ে দিতে পারবেন। কী প্রোডাক্ট দেবেন, কাস্টমাইজড অর্ডার আর স্টক, ঠিক আছে। তো আপনি ধরেন গোল্ড দিচ্ছেন, গোল্ডের পিওরিটি 22 ক্যারেট, তো অটোমেটিক্যালি রেটটা নিয়ে নিবে। আপনি চাইলে রেটটাও কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। কী প্রোডাক্ট দিবেন, আমি ধরে নিচ্ছি একটা নেকলেস দিবেন, তো কতটুকু, দেখা যে 3 ভরি, 3 ভরি 5 আনা। অটোমেটিক্যালি দেখেন গ্রামে চলে আসছে। যদি মেকিং চার্জ দিতে চান দিয়ে দেবেন পার গ্রাম কিংবা ফিক্স। যদি ফিক্স আমি ধরে নিলাম হচ্ছে 5,000 টাকা হচ্ছে, যদি মেকিং চার্জ দিলেন, ভ্যাট দিলে বসাবেন, হলমার্ক চার্জ আমি ধরে নিলাম 500 টাকা, স্টোন আমি ধরে নিলাম 1,500 টাকা। তো এরকম আপনি চাইলে এগুলো দিবেন, না চাইলে দিবেন না। যদি প্রোডাক্টের ছবি আপলোড করতে চান তাহলে আপনি এভাবে প্রোডাক্টের ছবি আপনি আপলোড করে নিতে পারেন। আর যদি মনে করেন যে না আপনি ছবি দিবেন না, তাহলে আমি জাস্ট একটা ছবি দিয়ে দিই, তাহলে সুবিধা হবে আপনার। আমি ধরে নিচ্ছি এই ছবিটা, একটা ছবি আমি অ্যাড করে দিই, অ্যাড করে দেন। এই যে আপনার টোটাল প্রাইস কত আসলো, 7,02,629 টাকা 50 পয়সা। তো আপনি যদি কোনো নোট লিখতে চান যে আর্জেন্ট কিংবা এরকম কিছু একটা লিখতে চান তাহলে আপনি দিয়ে দেবেন। তো যখনই দেখেন এখন 7,02,629 টাকা সে আপনার কাছ থেকে পাচ্ছে, মানে আপনি তার কাছ থেকে পাচ্ছেন। তো এখন সে দেখা গেলো কিছু অ্যামাউন্ট দিল হচ্ছে মেটালে, কিছু দিল ক্যাশে, কিছু দিল ব্যাংকে। তো সাবমিট করেন, সাবমিট করলে এই যে পেমেন্ট মেথডে চলে আসছে, আপনাকে দেখাবে যে টোটাল ব্যালেন্স আপনি কত টাকা পাবেন। তো আমি ধরেন সে ক্যাশে আপনাকে দিচ্ছে, আমি ধরে নিলাম হচ্ছে 2 লক্ষ টাকা, অ্যাড করেন। এবার আপনাকে দেখাবে বাকি কত টাকা থাকছে। তা আমি ধরে নিচ্ছি যে আবারও সে কিছু আবার ক্যাশ দিল। এবার দেখালো যে দিচ্ছে হচ্ছে আপনার কিছু কার্ডে কিংবা ব্যাংকে দিল, তা আমি কার্ডে দিচ্ছি। তো একটা দেখালো কার্ড কি ডিবিবিএল এর আপনার যেখানে পাস করতেছেন এখানে দিল হচ্ছে আপনার 2 লক্ষ টাকা, এটাও অ্যাড করেন। এবার সে কিছু দিন বললো কি সে কিছু গোল্ড দিবে আপনাকে, পুরাতন গোল্ড। তো আপনি যখন এখানে মেটাল ক্লিক করবেন তখন কিন্তু আর এখানে থাকবে না, দেখেন আর একটা মেনুতে চলে যাবে। এই যে চলে আসছে, কার কাছ থেকে নিচ্ছেন, যেহেতু সে তখন কিন্তু আপনার সাপ্লায়ার, তো আপনি ধরেন ওল্ড গোল্ড তার কাছ থেকে নিচ্ছেন। তো আমি মেটালে একটা আইডি দিলাম, পিওরিটি দিয়ে দিলাম, ধরেন সে 18 ক্যারেটের কোনো একটা রিং নিচ্ছে, আপনি তার কাছ থেকে নিচ্ছেন, তখন অটোমেটিক্যালি রেটটা চলে আসছে। আপনি চাইলে এটাও চেঞ্জ করে নিতে পারবেন। আমি ধরে নিলাম এখানে 10 আনার একটা রিং সে আপনাকে দিচ্ছে। তো এখানে আপনি 10 আনার রিংয়ে তো আপনার একটা ওয়েস্টেজের পার্সেন্টেজ থাকে, আপনি 20% ওয়েস্টেজ করবেন, অ্যাড করে দেন। এই যে চলে আসছে আপনার টোটাল বিল আসে হচ্ছে 87,000 সামথিং, আর মেটালের ভ্যালু আরও 20% বাদ দিয়ে আসে হচ্ছে এটা। তো এবার আপনি যদি এটা সাবমিট করেন এই 70,000 টাকাটা কিন্তু এখানে চলে আসবে। এটা এবার অ্যাড করে দেন, এই যে চলে আসলো। এখন বাকি থাকে হচ্ছে 2,32,000 ছয় সামথিং, 2,32,624 টাকা। তা আমি ধরে নিচ্ছি যে আবারও আরও কিছু আপনাকে দিবে, ধরেন মোবাইল ব্যাঙ্কিংয়ে আপনাকে দিয়ে দিচ্ছে 2,32,000 টাকা, আপনাকে মোবাইল ব্যাঙ্কিংয়ে দিয়ে দিচ্ছে 2,32,000 টাকা। এটাও অ্যাড করেন। বাকিটা দেখা গেল যে আপনাকে দিচ্ছে না, মোবাইল ব্যাঙ্কিংয়ে বিকাশ আপনাকে দিচ্ছে, বাকি এটা আছে, এটা আপনার মনে করছেন ডিসকাউন্ট বা ব্যাড ডেপ্ট। তো আপনি এটা এবার বাকিটা আপনি ব্যাড ডেপ্টে ফেলে দেন, ব্যাড ডেপ্টে ফেলে দেন। ব্যাড ডেপ্টে দিলে ওখানে অটোমেটিক্যালি ব্যাড ডেপ্ট চলে আসবে। এটা আপনি আপনার মতো সেট করে নেবেন, সাবমিট। এই যে ফাইনাল ডিসকাউন্ট যেটা মেমোটা তৈরি হয়ে গেল, তার মানে কি সব কিছু কিন্তু তার ওকে হয়ে গেছে, ব্যাড ডেপ্টটা ব্যাড ডেপ্টের ঘরে চলে গেছে, ঠিক আছে। বাকিগুলো সর্বমোট ফিগার কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে। তো এই যে বিষয়টা আছে আমি আশা করি আপনাকে বোঝাতে পেরেছি। এবার দেখেন এই যে মেমো যেটা দেখছেন, এই যে উপরে ব্যাকগ্রাউন্ড, নিচে ভিতরে ব্যাকগ্রাউন্ড, টার্মস অ্যান্ড কন্ডিশন, এখানে নিচে যে আপনার হেডার ফুটার সব কিছু আপনি আপনার মতো করে ইনশাআল্লাহ চেঞ্জ করে নিতে পারবেন। আপনি চাইলে এটাকে পজেও প্রিন্ট করতে পারবেন। আপনি চাইলে এই যে প্রোডাক্টে যদি ওয়ারেন্টি কার্ড দিতে চান সেটাও আপনি এখানে ওয়ারেন্টি কার্ড দিতে পারবেন। এই যে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, আপনি আপনার এই যে ছবিটা সহ কিন্তু চলে আসছে, কে শাহজাহান, তার ফোন নম্বর সহ কিন্তু চলে আসছে। আপনি চাইলে যদি আপনি ব্র্যান্ড ক্রিয়েট করতে চান যে না আমি প্রত্যেকটা গোল্ডের সাথে একটা কার্ড দেবো, যেভাবে আমাদের এটিএম কার্ডের ইয়ে থাকে, সেটাও কিন্তু করতে পারবেন। তো আমি দেখিয়ে দিলাম কাস্টমার অর্ডার থেকে। তো এবার যখন কাস্টমার অর্ডার, এবার কাস্টমার অর্ডারটা কিন্তু দিয়েছে, এটা কিন্তু নতুন অর্ডার। আপনি যদি কারিগরকে দিতে চান সেক্ষেত্রে ওয়ার্ক অর্ডার টু আর্টিসান করলে এটা কারিগরে চলে যাবে। তো আমি একটা করে দেখাচ্ছি যে এই যে ওয়ার্ক অর্ডার টু আর্টিসান, এইটার এগেনস্টে আপনি কোন আর্টিসানকে দিবেন, সাপোজ সবুজ আর্টিসানকে দিয়ে দিলেন, কী কী দিচ্ছেন আপনি, আমি ধরে নিচ্ছি তাকে গিনি গোল্ড দিচ্ছেন, গিনি সোনা যেটাকে বলে। তো আপনার গিনি সোনাতে আমি গিনি দিয়ে দিলাম, এই যে চলে আসছে। গিয়ে আপনি 22 ক্যারেটে দিবেন, তো আপনার দেখাই দিবে যে আপনার স্টকে গিনি সোনা কতটুকু আছে। তো আপনি ধরেন এখানে 2 ভরি 12 আনা আপনি তাকে দিচ্ছেন। যদি কোনো আর্টিসানের কোনো পেমেন্ট দিতে চান যে আর্টিসানকে আমি এটার জন্য ফিক্স আমি 4000 টাকা দিব, সেটাও আপনি এখানে বসাই দিলেন। ওয়েস্টেজ দিলে দিবেন, না দিলে না দিবেন। তো এই যে অ্যাড করে দিয়ে সাবমিট করে দেন। এই যে আপনার ওয়ার্ক অর্ডার টু আর্টিসানে গেলে আপনি যদি এই যে ওয়ার্ক অর্ডার টু আর্টিসানে যদি দেখতে চান, আর্টিসান অর্ডার এখানে ক্লিক করে দেখতে পারবেন যে কোন প্রোডাক্টের এগেনস্টে 3 ভরি 5 আনার এগেনস্টে আপনি কতটুকু প্রোডাক্ট দিয়েছেন, কি প্রোডাক্ট দিয়েছেন, ঠিক আছে। তো দেখেন এই যে ওয়ার্ক অর্ডার টু আর্টিসান, এখন তাহলে যে সাপোজ আর্টিসানের কাজটা হয়ে গেছে, আপনি প্রোডাক্টটা রিসিভ করবেন। তো আপনি জাস্ট প্রোডাক্টটা এভাবে ক্লিক করেন, রিসিভ করেন, তাহলে প্রোডাক্টটা রিসিভ হয়ে যাবে। এখন রিসিভের সময়তে আপনার দেখা গেলো যে কতটুকু গোল্ড দিয়েছেন না দিয়েছেন, যদি কতটুকু গোল্ডের এগেনস্টে রিসিভ করেছেন সেটাও কিন্তু আপনি আলাদা করে বসাতে পারবেন। আর যদি মনে করেন যে না আমি সম্পূর্ণ রিসিভ করেছি, জাস্ট রিসিভ কনফার্ম করে দেন, তাহলে কিন্তু আপনার রিসিভ হয়ে গেল। এখন প্রোডাক্টটা কিন্তু রেডি টু ডেলিভার। আপনি যদি work order to all order to আর্টিসানে যান, এই যে দেখেন রেডি টু ডেলিভার। আপনি এবার যদি প্রোডাক্টটা ডেলিভারি দিতে চান, জাস্ট এখানে ডেলিভারি ক্লিক করেন, প্রোডাক্টটা ডেলিভারি হয়ে যাবে। কারণ পেমেন্ট তো আপনি আগে সব নিয়েই নিয়েছেন, সো প্রোডাক্টটা ডেলিভারি হয়ে গেল, ঠিক আছে। তো এইরকম যেভাবে কাস্টমার অর্ডারগুলো দেখতে পারবেন, আর্টিসান পেমেন্ট দেখতে পারবেন। যদি আপনার হোলসেল থাকে, হোলসেল আলাদা করে করতে পারবেন, হোলসেলের প্রোডাক্ট আলাদা করে করতে পারবেন, প্রোডাক্টের বারকোড প্রিন্ট করতে পারবেন। এই যে প্রোডাক্টের কোড যদি আপনি এই যে প্রিন্ট লেভেলে যদি যান, প্রোডাক্টের প্রিন্ট লেভেলে গেলে কিন্তু আপনি আপনার মতো করে ক্যাটাগরি দিয়ে, ধরেন আমি রিং দিয়ে দিলাম, আর রিং দিয়ে যদি প্রোডাক্টের নাম দিয়ে একটা সার্চ দেন, যত ক্যাটাগরি আছে সেগুলো দিয়ে চলে আসবে। আবার রিং দিয়ে প্রোডাক্টের সার্চ দিলে যত রিংয়ের প্রোডাক্ট সেটা চলে আসবে। এবার যদি আপনি প্রিভিউ করেন, এই যে বারকোড আকারে কিন্তু চলে আসছে, ঠিক আছে। তো এখানে আমাদের যেহেতু ডেমোর ভিতরে অনেক ফিল্ড ইয়ে থাকবে, এখানে আপনাদের প্রতিষ্ঠানের নাম থাকবে, সব কিছু সুন্দরভাবে চলে আসবে। তো এই হচ্ছে বিষয়। আমি প্রোডাক্টের ইয়েটা বোঝাই দিলাম। Inventory, opening inventory, artisan stock, stock mixing. আপনার দেখা গেলো যে যখন কোনো র গোল্ড কিনেন বা গোল্ড বার কিনেন, সেটাকে কিন্তু মিক্সিং করে আপনি গিনি গোল্ড বানান, সেটাও আপনি এই সফটওয়্যার থেকে করতে পারবেন। তারপর আপনার HRM system আছে অল্প কিছু, আপনার অ্যাটেন্ডেন্স, স্যালারি পেইড, পেরোল এটা পেয়ে যাবেন। অ্যাকাউন্টসের ক্ষেত্রে অন্যান্য যদি আয় ব্যয় থেকে থাকে সেটা এখানে চলে আসবে। রিপোর্টে চলে যায় আমরা, রিপোর্টে অ্যাকাউন্টস রিপোর্টের ভিতরে day book, cash book, bank book, sales রিপোর্টে কাস্টমার লেজার, সেলস ডিউ, হালখাতা। আমি একটু হালখাতায় চলে যাই। হালখাতায় দেখেন এই যে হালখাতার রিপোর্টটা এভাবে চলে আসছে। আপনি চাচ্ছেন যে এই যে 500 টাকা যে ডিউ আছে, আপনি চাচ্ছেন যে 500 টাকা এইসব ডিউয়ে আপনি হালখাতা দিবেন না, ঠিক আছে, হালখাতা কার্ড দিবেন না। তো আপনি এখানে ধরেন মিনিমাম ব্যালেন্স আপনি দিয়ে দিচ্ছেন হচ্ছে ধরেন 10,000 টাকা। 10,000-এর উপরে যাদের আছে তাদেরই শুধু শো করবে। 10,000 যদি সার্চ দেন তাহলে কিন্তু দেখেন আপনার এই 500গুলো কিন্তু আর নাই, 10,000 উপরে ব্যালেন্স। এবার আপনি যদি এটা প্রিন্ট করতে চান শিট আকারেও প্রিন্ট করতে পারেন, আবার আপনি যদি মনে করেন হালখাতার কার্ড প্রিন্ট করবেন, এভাবে ক্লিক করলে হালখাতার কার্ড হিসেবেও প্রিন্ট করে নিতে পারবেন। এখানে ব্যাকগ্রাউন্ড থেকে শুরু করে যা কিছু টেক্সট আছে সব আপনি আপনার মতো করে চেঞ্জ করে নিতে পারবেন। এটা আপনার ডাইনামিক করা, আপনি আপনার মতো করে চেঞ্জ করে নিতে পারবেন। তারপর আপনি যদি চান মেসেজ দিবেন, কাস্টমারদেরকে আপনি মেসেজ দিবেন, যখন তাদের পেমেন্ট আসবে কিংবা দিবে মেসেজ দিবেন, তখনও সেটাও আপনি দিতে পারবেন। তো আশা করি বোঝাতে পেরেছি আমাদের সফটওয়্যারটা কীরকম আছে। আমি সংক্ষেপে বোঝানোর চেষ্টা করলাম, আরও বিস্তারিত জানতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিরেক্ট ফোন দিতে পারেন 01841329494 অথবা 01840440350। ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।